নমস্কার। দেখুন, আজকে যে টপিকটার ওপর আমি কথা বলছি, এইটা না খুব ভালো করে একটু বোঝা দরকার। আম, হতে পারে আমার ভিডিওটাতে যা কিছু আমি ইনফরমেশন দেবো বা দেওয়ার চেষ্টা করব, পুরোটাই আমার অভিজ্ঞতার ওপরই বেস করে আমি বলবো, আর যতটা আমি দেখেছি, বুঝেছি, ফেস করেছি। তো ব্যাপার হচ্ছে যে সবসময় যে ডেলি প্র্যাকটিস করলে, রেওয়াজ করলেই যে Performance বা আমাদের গায়কি যেটা হবে সেটা যে খুবই ভালো হবে এমনটা নয়। সব কিছুই একে অপরের সাথে লিঙ্কড আছে, ঠিক আছে? গানে বা সঙ্গীতে এটা একটা মজার বিষয় যে এরকম নয় যে আমি হয়তো ডে ওয়ানে যে জিনিসটা চর্চা করলাম সেটা হয়তো চার পাঁচ বছর পর গিয়ে কোনো কাজে আসে না, এরম নয়। আমি স্টার্টিং থেকে প্রত্যেকটা জিনিসকে যত ভালোভাবে চর্চা করব, বুঝে করব, সেই জিনিসটা আমাকে ইন ফিউচার ততটাই বেশি ওপরে উঠতে সাহায্য করবে। তো এখানে আমি যদি ডেলি ডেলি সঙ্গীত চর্চা করছি, বুঝে করছি, রেওয়াজ করছি, কিন্তু আমার গায়কির মধ্যে কোনো Maturity আসছে না। এখন Maturity বলতে কি বোঝাচ্ছি এখানে আমি? আমরা যেমন কারোর সাথে কথা বলতে যাচ্ছি, হয় না যে অনেক ব্যক্তিকে দেখি যে তারা হয়তো প্রয়োজনের থেকে অতিরিক্ত বকছেন, বা যখন কোনো কথা বলতে যাচ্ছেন সেটা তো হয়তো ততটা যুক্তিপূর্ণ থাকছে না, বা হয়তো সেটা অতটা বেশি ভ্যালু অ্যাড করছে না যতটা পাশের সেই ব্যক্তিটা বলছেন কথার মধ্যে। কারণ ততটুকুই বলা দরকার যতটুকু এক্স্যাক্ট ওই টপিকটার ওপর বলা আমার প্রয়োজন। ঠিক একই ক্ষেত্রে একই ক্ষেত্রে গানেও হচ্ছে কি, যখনই আমরা গাইতে যাচ্ছি তখনই সেই জিনিসটা প্রপার শুরু থেকে শেষ অবধি যেন একদম ব্যালেন্সে থাকে। ব্যালেন্স এখানে কেন আমি বলছি, কারণ আমি একটা গান শুনলাম, আমি যদি শাস্ত্রীয় সঙ্গীতের ওপরেই কথা বলি, যেহেতু আমি এটারই চর্চাটা করি বেশি, তো এখানে এখন এখন জেন এই জেনারেশনের মধ্যে না একটা টেন্ডেন্সি চলছে যে দেখনদারি ব্যাপারটা, আমি কতটা ভালো তৈরি সেটা ডিপেন্ড করছে আমি কতটা স্পিডে ছুটতে পারছি বা কতটা কিছু হারকাত করছি, গামক করছি, মুরকি করছি। না, এইটা পুরোই ভুল, পুরোই ভুল। সব জিনিসটা একটা একটা শাস্ত্রীয় সঙ্গীতে না অনেক কিছু বিষয় থাকে, অনেক কিছু বিষয় থাকে। আমি কীভাবে থ্রোটা করছি, আমি যদি গমক ইউজ করছি সেটা কোন পদ্ধতি মেনে করছি, তারপর আমি যদি কোনো জায়গায় খটকা করছি, হরকত করছি, আদৌ কি সেই জায়গায় সেটা দরকার আছে, বা যদি সেটা দরকার থাকেও আমি সেটা অতিরিক্ত করে ফেলছি না তো, বা আমি যদি গামাক এখন যদি করতে যাই, একটু তানপুরা আওয়াজটা আমি বাড়াই, গা মা পা মা গা মা পা নি পা নি পা মা গা মা পা গা মা গা সা গা নি সা। আমি এই থ্রোতেও অনেকে গান গাইতে শুনেছি, ঠিক আছে? তো এখানে কি ব্যাপারটা হয়ে যাচ্ছে, গমাক, এটা গমক তো সে করছে, কিন্তু এখানে মনে হচ্ছে অতিরিক্ত চলে আসছে। গামা পানি সা নি পানি বামা গামা নি বামা গামা পা সা বা মা গা সা। এতে কি হচ্ছে, এক অতিরিক্ত চলে আসছে, দ্বিতীয়ত হচ্ছে গলার ওপর না অজান্তে একটা অনেক অনেক বেশি প্রেশার পড়ে যাচ্ছে। গামা পানি সা নি পা মা গামা পা নি পা মা গামা পা সা পা মা গা সা নি পা নি সা গামা পা গামা গা সা। খুব ব্যালেন্স রেখে যাওয়া দরকার, অর্থাৎ থ্রোটা যেটা, থ্রোয়িংটা। আমি যদি সামান্য একটা স্বরকে বলি গা গা, এই যে ব্যাপারটা, অনেকে মনে করেন যে শাস্ত্রীয় সঙ্গীতে আমরা সবাই বলি যে ওপেন থ্রো থাকে, ওপেন থ্রো bollywoodsong গান বাজনার মতো না যে প্রত্যেকটা লাইনে যে ভেবে চলছি যে আম, এই লাইনটাই হয়তো আমাকে থ্রোটা একটু চাপতে হবে বা ওপেন থ্রো রাখতে হবে বা ভেবে চিনতে ফেলতে হবে সুরটা। ক্লাসিক্যালে সেরকম নয়, একদম ওপেন থ্রো থাকে। কিন্তু ওপেন থ্রোর মধ্যেও একটা ব্যাপার থাকে। একদম সিম্পলি যদি আমি বোঝাই, আমি যে টোনে কথা বলছি, এই এখন আমার যে টোনটা, আমাদের সকলের উচিত এই টোনটাকে বজায় রেখেই গানটা গাওয়া। কারণ এখনকার জেনারেশনে শুধুমাত্র ক্লাসিক্যাল নিয়ে চললেই এগোনো যাবে না। এখন বেস্ট হচ্ছে বেস ক্লাসিক্যাল রাখো এবং থ্রোটাকে যেটা যতটা হয় লাইটভাবে করো, যেখানে দরকার গমক করার গমক করো, কিন্তু বেশি মাত্রায় যেন প্রেশার না চলে আসে। গা গা মা পা মা গা মা গা সা গা মা পা মা নি সা গা মা পা গা মা গা সা পা নি সা গা মা পা গা মা পা নি সা নি পা মা গা মা পা নি পা মা গা মা গা সা। এই থ্রোটা আমি যদি কন্টিনিউ যেতে থাকি না, গলা খারাপ হয়ে যাবে। এতে Maturity ব্যাপারটা হচ্ছে না, এখানে হচ্ছে দেখনদারি হয়ে যাচ্ছে। আরেকটা ভুল যেটা করে ফেলি, যে আমি যদি একটা একটা ধরে নিলাম, আমি যদি টেম্পোটাকে দা দিন দিন দা দা দিন দিন দা দা তিন তিন না তেটে দিন দিন দা দা, এই টেম্পোতে যদি আমি এখন সরগম হয়তো করছি, সা গা মা পা গা মা পা মা গা মা গা সা গা নি সা পা নি সা গা মা পা গা মা পা নি সা নি পা নি পা মা গা মা পা নি পা মা গা নি পা মা গা মা পা সা পা মা গা সা। হঠাৎ করেই হয়তো আমি কোনো একটা প্রোগ্রামে গেলাম, আমি অন্যজন একটা Performance সেখানে শুনলাম, সে দেখছি এই স্পিডে চলছে, দা দিন দিন দা দা দিন দিন দা দা দিন দা তেরে দিন দিন দা দা সা গা মা পা গা মা গা সা গা নি সা পা নি সা গা মা পা গা মা পা মা গা মা গা সা সা গা মা পা গা মা পা নি সা নি পা নি পা মা গা মা পা মা গা মা গা সা নি গা সা।
তখন কি হচ্ছে, আমরা ভেবে ফেলছি যে বাহ খুব সুন্দর লাগছে, আমাকেও সেটাই করতে হবে, নইলে হবে না। বা অনেকে তো খুব বাহবা জানালো, খুব তালি বাজালো, তার মানে ওই রকমই গাইতে হবে, নইলে হবে না। এইবার কি হচ্ছে, এখানে ভাবনাটা পুরোপুরি ভুল নয়, পুরোপুরি ঠিকও নয়, কারণ সব সময় গান গাইতে হবে নিজের দখলে, নিজের দখলে গাইতে হবে। এমন একটা লয় বা টেম্পো চুজ করতে হবে যেটাতে পুরো শুরু থেকে শেষ অবধি যেন আমার নিজের কন্ট্রোলে থাকে, সুর ছেড়ে যেন বেরিয়ে না চলে যায়। অনেক সময় দেখা গেছে যে কোনো একটা আর্টিস্ট হয়তো কোনো রাগ প্রেজেন্ট করছে, খুব কম একদম লো স্পিডে গাইছে, স্পিডটা এমন রেখেছে না খুব লো না খুব ফাস্ট, যতটুকু হয় মধ্য লয় একদম আমরা যেটাকে বলি। কিন্তু অন্য সাইডে আর একজন পারফর্মার একই রাগকে হয়তো গাইছে, যেগুলো আমরা নর্মালি কম্পিটিশানে দেখতে পাই, একই রাগকে হয়তো প্রেজেন্ট করছে, সে হয়তো অনেক বেশি ফাস্ট লয়টা টেম্পোটা চুজ করেছে। এইবার দেখা যাচ্ছে যে যে কম লয়ের মধ্যে চলছিল সে প্রত্যেকটা স্বরকে একদম সুরে গেয়েছে, কিন্তু আদার সাইড যে গাইছিল সে স্পিডে হয়তো দেখিয়েছে কিন্তু স্বরগুলো সুরে লাগেনি। যারা এবার গান বুঝবে অবশ্যই তারা তাকে বলবে যে তুমি স্পিডে করলে ঠিক আছে কিন্তু সুরে লাগছিল না, তো ভালো লাগলো না। সেই অডিয়েন্সরাই যারা গান বুঝবে অন্য একজনকে বলবে কি তোমার গানটা যেটা ছিল না পুরো ব্যালেন্স ছিল, সুর একদম পারফেক্ট পিচে ছিল, খুব বেশি ফাস্ট ছিল না, খুব বেশি স্লো ছিল না। এতে একটা প্লাস পয়েন্ট কী হলো, যারা শুনতে এসছে তারা সেই জিনিসটাকে একদম স্টার্টিং থেকে পুরো জিনিসটাকে ভালোভাবে বুঝতে পেরেছে তুমি যেভাবে দেখিয়েছো। অর্থাৎ এই যে ব্যাপারটা, আমি যদি দেখছি সামনের জন আমার থেকে খুব ফাস্ট গাইছে, গাক, এতে ভুল কিছু না, কিন্তু সে সেই জিনিসটাকে নিজের মধ্যে রেখেছে, রপ্ত করেছে, দখলে রেখেছে, তবে সে সেই স্পিডটাকে নিয়ে আমাদের সামনে তুলে ধরেছে। এখন আমি যদি ওই ওই পারফরমেন্সটার ওপর বেস করে আমি যদি গাইতে শুরু করে দিই ওইভাবে স্পিডে, আসবে? আসবে না। কারণ আমি হয়তো নিজেকে যে টেম্পোতে রেখেছিলাম, হঠাৎ করে সেই টেম্পোটা বাড়িয়ে দশ পনেরো বা কুড়ি প্লাস করে টেম্পোটা বাড়িয়ে আমি স্পিডটা ধরতে গেলে না উচ্চারণ স্পষ্ট হবে, না সুরে লাগবে, তাই না? তো এই ভুলগুলো যাতে না হয়, এইগুলো এইগুলো যদি কেউ করে ফেলে এতে হয়েছে ম্যাচুরিটির অভাব, ঠিক আছে? প্লাস যখন গানটা আমরা গাইছি, ও পিয়া তুম বিন মোহে চैन না বসে, পিয়া তুম বিন মোহে চैन না বসে, বিরহা अगन में जियरा जले, बिरहा अगन में जियरा जले, पिया तुम बिन मोहे चैन ना बसे, पिया तुम बिन মোহে চैन না বসে। এখন পিয়া তুম বিন মোহে চैन না বসে, এই অর্থটাকে আমাদের মাথায় রেখে গাওয়া দরকার। এটা এই ক্লাসিক্যাল ক্ষেত্রে বলছি না, যে কোনো গানের ক্ষেত্রে। অনেককে আমি এই এই গানটা এতটাই সুন্দর গান একটা, তাদেরকে আমি নর্মালভাবে গাইতে শুনেছি, পিয়া তুম বিন মোহে চैन না বসে, পিয়া তুম বিন মোহে চैन। এবার সে আমি যে নোটসগুলো লাগিয়েছি সেও হয়তো একই নোটস লাগাচ্ছে, কিন্তু বলার যে ধরনটা, ঠিক আছে, গাওয়ার যে ভঙ্গিটা, সেটা হয়তো আলাদা হয়ে হয়ে যাচ্ছে। কেমন? পিয়া তুম বিন মোহে, পিয়া তুম, পিয়া তুম বিন মোহে, পিয়া তুম বিন মোহে। আমি অ্যাপিল করছি যে পিয়া তোমায় ছাড়া আমি আমার চ্যান বসছে না, তাই না? আর অন্যদিকে পিয়া তুম বিন মোহে, ওই ফিলটা কি আসছে? আসবে না। কারণ তারা বাড়িতে ভেবে নিচ্ছে যে বাড়িতে যেভাবে গাইছে প্র্যাকটিস হচ্ছে ওটা, ওইটাকেই Performance এ তুলে ধরছে, যার জন্য কি হচ্ছে, Maturity র যে অভাবটা সেটা চলে আসছে। সেম জিনিসটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি। পিয়া তুম বিন মোহে চैन না বসে, পিয়া তুম বিন মোহে, এই যে খটকা হরকতগুলো, এইগুলো নিতে হবে। বিরহা अगन মে। এবার অনেককে আমি দেখেছি যে কাজ কাজ এলো মানে তাদেরকে ওইভাবে গামাক দিয়ে একদম পুরো জিনিসটা করতে হবে, বিরহা अगन মে, প্লাস এই যে আওয়াজ পুরো ছেড়ে দিতে হবে। আমি যদি আওয়াজ না ছাড়ি, গামাক যদি আমি না দিই, ওটা কি অসুবিধা? বিরহা अगन মে জিয়ারা জলে, বিরহা अगन মে। এইটা আমি এই জন্য বলছি যে যাদের গলা একটু ভারী হয় না, তাদের গলাতে গামাকটা খুব ভালো মানায়। কিন্তু যাদের গলা, অনেক ছেলেদের গলা কি হয়, অতটা ভারী হয় না, একটু পাতলা হয়, তারা যদি গামাক আনতে যায় জিনিসটা অত ভালো মোটেও শোনায় না, তো দরকার নেই আনার না। বিরহা अगन মে, বিরহা अगन মে জিয়ারা জলে, এইভাবে গাওয়া যায়। পিয়া তুম বিন মোহে চैन না বসে, পিয়া তুম বিন মোহে। ততটাই আওয়াজ বার করো যতটা সামনের জনের কাছে পৌঁছাচ্ছে। আমি যদি এখন কাউকে একদম মাইকের সামনে গিয়ে কানটা এরকম রেখে দিই, এবার মাইক থেকে যত লাউডে যে আওয়াজটা সাউন্ডটা কানে বেরোবে সেটা কি কারো শুনতে ভালো লাগবে? কারো ভালো লাগবে না। ঠিক একই জিনিস, একই একই গান হয়তো বাজছে, কিন্তু মাইক থেকে আমার কানের ডিস্টেন্সটা যতটা থাকার দরকার ততটাই রেখেছি, সেখানে জিনিসটা পুরোটা শ্রুতিমধুর লাগে।
তো Maturity হচ্ছে এই সব জায়গাগুলোতে Maturity আনা খুব দরকার। এবং Maturity আনতে গেলে না কোন কোন জায়গায় আমি কতটা পরিমাণে খটকা, গমক, সাপাট, থ্রো অ্যাড করলে সেই জিনিসটা ম্যাচিওর হবে, ভালো শোনাবে, পুরো সম্পূর্ণ হবে জিনিসটা, এই জিনিসটাকে বুঝতে হবে। আমি ডেলি প্র্যাকটিসে বসছি, আমি ডেলি দু ঘন্টা করে রেয়াজ করছি বা চার ঘন্টা করে রেয়াজ করছি, আমি ডেলি গুরু যা বলছেন আমি ওগুলো করে যাচ্ছি, হবে না। বুঝতে হবে, বুঝে করতে হবে। এইটা দেখতে হবে যে আজ মাস ছয়েক আগে আমি যেভাবে গাইতাম, নি সা গা মা পা নি সা নি পা মা গা মা গা সা, আজও যদি আমি এইভাবেই গেয়ে যাই, নি সা গা মা পা নি সা নি পা মা গা মা গা সা, নি সা গা মা পা নি সা নি পা মা গা মা গা সা, এই থ্রো, এই ডিফারেন্সটা যদি না আসে তাহলে কি প্র্যাকটিস করছি, কি বুঝে করছি আমি, এই জিনিসটা একই জায়গাতেই চলে যাচ্ছে। যেন মনে হচ্ছে আমি ছ মাস আগেও সেই সরগমই প্র্যাকটিস করছি, প্রত্যেকটা স্বর আমাকে বুঝে বুঝে করতে হচ্ছে, ছ মাস পরেও হয়তো আমি সেই জিনিসটাই করে যাচ্ছি, দেন উন্নতি কোথায়? এই জিনিসগুলো একটু বুঝে করলে না Maturity যেটা আছে গানে বা Performance অটোমেটিক চলে আসে, অটোমেটিক্যালি চলে আসবে। আর একটা বিষয় আমি ছোট্ট করে বলে দিই, যে অনেকে বলে যে আমার, আমি হয়তো প্র্যাকটিস করতে বসছি, আমার গলা সুরে লাগছে না। এটা, এটা খুব একটা সাধারণ বিষয়। যেমন আমি এখন যদি নিজের কথাই বলি, আমি, আমি নিজেই এখন বসেছি, তো আমার গলাটা চট করে সুরে আসবে না, কারণ আমরা যারা গান বাজনা করি আমাদের কম করে কমসে কম আধ ঘন্টা টাইম লাগে সব কিছুকে একদম নিজের কন্ট্রোলে আনতে, দখলে আনতে, মাইন্ড সেট করতে, ফুল কনসেন্ট্রেট করতে, ঠিক আছে? কম করে আধ ঘন্টা টাইম লাগে গলাকে সুরে আনতে। এবার এটা কতটা কম বা বেশি হচ্ছে সেটা ডিপেন্ড করছে আমরা কতটা রেগুলারিটি মেনটেন করছি প্র্যাকটিসে, কতটা বুঝে আমরা রেয়াজ করছি, কতটা সুরগুলোকে বুঝে গাইছি, ঠিক আছে? তো এটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই যে আমি প্র্যাকটিসে বসলাম বা রেয়াজ করতে বসেই দেখি আমার গলা মিলছে না। আধ ঘন্টা টাইম দাও, একটু ধৈর্য ধরে করো, সব মিলবে। তো বাকি আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে যা বলো, আমি প্রত্যেকের উত্তর দেবো। ধন্যবাদ।